অনেক শখ করে একমাত্র ছেলেকে বিয়ে করিয়ে আনলাম। বিয়ে দশ দিন যেতে না যেতে ছেলে আমার আগের মতো নাই। আমার বয়স ষাট, আমি সরকারি চাকরিজীবী ছিলাম। যে ছেলে অফিস থেকে এসে আগে আমাকে খুঁজতো, ওই ছেলে এখন মায়ের খোঁজ খবর না নিয়ে বউকে খুঁজে সারাক্ষণ। বউয়ের সাথে সব সময় সময় কাটায়, অফিস থেকে এসে বউকে খুঁজে, বউকে মুখে তুলিয়ে ভাত খাইয়ে দেয়, কিন্তু মা খেলো কি খেলো না তার কোনো খোঁজ খবর রাখে না। বিয়ের আগে রেস্টুরেন্টে খেতে গেলে মা এবং বোনকে নিয়ে যেত, বলতো সব সময় বন্ধুদের নিয়ে যেতে ভাল লাগে না, মা বোনকে নিয়ে যেতেই ভাল লাগে। কিন্তু এখন সেই ছেলে মা বোনকে নিয়ে যাওয়া তো দূরের কথা, তার বউকে নিয়ে ঘুরতে গেলেও মায়ের একটু সামান্য অনুমতি নেয় না। বিয়ের এক মাস পর হানিমুনে গেল, কিন্তু আমাদের সামান্য অনুমতি নিল না। সারাদিন বউ বউ করতেই ব্যস্ত। ছেলেকে আমি পেটে ধরেছি, বউয়ের থেকে ছেলের ভালো মন্দ আমি বেশি বুঝি, কিন্তু না, এখন সব কিছু ভালো মন্দ বউয়ে বুঝে। আমার যেই ছেলে কখনো বেগুন খেত না, বেগুন রান্না করলে রাগে খাবারই খেত না, এখন বউ বেগুন পছন্দ করে বলে ছেলে আমার বেগুন খায়। একদিন বউ বেগুন ভাজি করলো, আমি বললাম বৌমা রাহাত তো বেগুন খায় না। বউ আমাকে উত্তরে বলল খাবে মা। আমি বললাম খাবে না, ও খায় না, রান্না করলে তো করের কোনো খাবারই খাবে না, উল্টো খাবার টেবিল থেকে উঠে যাবে। ছেলে এসে বেগুন খেলে তো খেলো, উল্টো কত প্রশংসা করলো। সেদিন ছেলে প্রমাণ করলো মা কিচ্ছুই জানে না, বউ তো সবই জানে। বউ আরও পাওয়ার পেয়ে গেল। বিয়ের চার মাসের মাথায় ছেলে আমাকে এসে বলে, মা তুমি কি আমাদের সুখ দেখলে কষ্ট পাও? আমি বললাম না তো, কিন্তু কেন? রাহাত বলল, মা তুমি কেন তোমার সাথে বউয়ের তুলনা করো? তাহলে আমাদের যা ইচ্ছে তাই করব, তুমি কেন আগের মতো করো? আমি বড় হয়েছি, আমার ঘুরতে গেলে কেন তোমার কাছ থেকে অনুমতি নিতে হবে? আমি কি খাবো, বউ কি রান্না করবে সেটাও কেন তোমার থেকে অনুমতি নিতে হবে? আমার বউয়ের জন্য গিফট আনবো সেটা কেন কৈফিয়ত আমার বোনকে দিতে হবে? তুমি এত বছর বাবার সাথে সংসার করছো, কই দাদিকে তো কখনো দেখি নাই এসব করতে। এমনকি দাদি যদি কখনো কোনো কাজে বাধা দিত তুমি তো দামই দিতে না, উল্টো দাদির সাথে তর্ক করতে। আমার বউ তো কই কখনো তোমার মুখে মুখে তর্ক করে না, সব কিছু মুখ বুজে সহ্য করে নেয়। তাহলে প্রতিদিন তুমি কেন বউকে খোঁটা দাও, কথা শোনাও? সাথে আমার বোন তো আছে, সে যথেষ্ট পরিমাণ বড় হয়েছে, সে কেন তার ভাবির মুখে মুখে তর্ক করবে? আমিও সেদিন তাকে বেশ কথা শুনিয়েছি, বলে দিলাম বউ পেয়েছিস বলে কি মাকে ভুলে গেছিস? আমারও তো ইচ্ছে করে তোর সাথে ঘুরতে। আমি তাকে বললাম তোর ছোট থেকে এত বড় মানুষ করছি, আমার কি কষ্ট হয় নাই? তোর সাথে কি আমার ঘুরতে যেতে মন চায় না? তোর ছোট বোন কি তোর পথ চেয়ে বসে থাকে না? তোর বউকে ঘুরতে নিয়ে যেতে পারিস, আমাদেরকেও তো নিতে পারিস, সেটাও আমাদের মুখ থেকে বলা লাগে। সেদিন এক কথায় দুই কথায় আমার ছেলে বউকে নিয়ে আমার সাথে তর্ক করে। এরপর ছেলে আমার বউকে নিয়ে আলাদা হয়ে যায়, আলাদা বাসায় থাকে। আমি কি করেছি আপনারাই বলুন তো? আমি তো মা, আমি তো কি পেটে ধরেছি? আমি কি চাই আমার ছেলের ক্ষতি হোক? ছেলের বউরা বিয়ে করে এসে মায়ের থেকে বউকে আলাদা করে নেয়, এটা আমি প্রমাণ পেয়েছি। আমি রাহাতের ছোট বোন, মায়ের হয়ে চিঠিটা লিখলাম। চিঠিটা লেখার মূল উদ্দেশ্য ছিল এমন যেন কারোর সাথে না হয়। আর আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আরে আরে বোন অনেক হয়েছে, এবার থাম, যখন বিয়ে হবে তখন বুঝবি, আর কত মায়ের হয়ে লিখবি। হ্যাঁ, তোমার স্বামী যখন সবকিছুতে মায়ের পারমিশন নিবে, সামান্য একটু ঘুরতে যেতে মায়ের পারমিশন নিবে, তোমাকে গিফট করতে মায়ের পারমিশন নিবে, তখন দেখবা তোমার কাছে কেমন লাগে। আর রাহাতের মায়ের উদ্দেশ্যে একটাই কথা, আপনি আপনার ছেলেকে শখ করে বিয়ে করিয়েছেন, তারাও তো শখ করে বিয়ে করেছে, তাদেরকে তাদের মতো চলতে দেন। কথায় আছে না, যেই ঘরে শাশুড়ি আর ননদের কর্তৃত্ব বেশি চলে সেই ঘরে কখনোই বউরা সুখী হয় না।